নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, মঙ্গল যখন লগ্ন সাপেক্ষে নবম ভাবে থাকেন, অর্থাৎ এই ঘরে যখন মঙ্গল অবস্থান করেন তখন এটি খুব ভালো একটা পজিশন। ন নম্বর ভাব হলো পিতা বা গুরুজন, গুরু এবং ধর্মের ভাব। তাই এনারা বাবাদের থেকে খুব ভালো সাপোর্ট পেয়ে থাকেন। নিজের ধর্মের প্রতি এনাদের খুব অনুরাগ থাকে, ধর্মের জন্য এনারা কাজ করেন এবং কোথাও নিজের ধর্ম সম্পর্কে বিরূপ মন্তব্য কিছু শুনলে রুখে দাঁড়ান এবং ধর্মের জন্য লড়াই করতে পিছপা হন না। ধর্ম সংক্রান্ত উপদেশ দিতে এনারা ভালোবাসেন। এনারা জ্ঞান পিপাসু হয়ে থাকেন, জ্ঞান অর্জনের জন্য চেষ্টা থাকে সব সময় এবং যেখানে থেকে জ্ঞান আহরণ করা যায় সেখানে এনারা ছুটে যান। বিবাহিত জীবনের প্রতি এনাদের খুব একটা আসক্তি থাকে না। মেমোরি খুব শার্প হয়, দূর ভ্রমণ ও বিদেশ ভ্রমণও হয়ে থাকে। এনাদের জন্য ফ্ল্যাট জাতীয় কোথাও থাকাটা খুব একটা সুবিধের হয় না, বরং নিজের কেনা জমিতে বাড়ি বানিয়ে থাকাটাই সব থেকে ভালো। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।